লাস্ট এক সপ্তাহ ধরে কলকাতার আকাশ মেঘে ঢাকা থাকছে, কখনো কখনো হালকা বৃষ্টি হচ্ছে, রোদের দেখা পায় না বললেই চলে। আকাশ ম্যাক্সিমাম টাইম মেঘেই ঢাকা থাকে। আমার আবার এরকম ওয়েদারে দুটো খাবারই খুব প্রিয়, এক খিচুড়ি আর এক হচ্ছে গরম ভাত আর মাংসের ঝোল। নমস্কার, আমি সুস্মিতা, হাতা খুন্তির ঠুংঠাঙে রইল এবারে দেশি মুরগির ঝোলের রেসিপি আপনাদের জন্য। এখানে প্রায় 1.5 কেজির মতন স্কিনওয়ালা দেশি মুরগি নেওয়া হয়েছে। নিয়েছি 3 থেকে 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর 3 টেবিল চামচ আদা, রসুন, লঙ্কা, টমেটো বাটা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দুটোই বাটা হয়েছে। 2 টেবিল চামচ নুন, 2 টেবিল স্পুন হচ্ছে হলুদ গুঁড়ো, 1.5 চামচের মতন হচ্ছে জিরের গুঁড়ো, 1 চামচের মতো হচ্ছে ধনের গুঁড়ো ও 2 টেবিল স্পুন হচ্ছে লেবুর রস, মানে পাতি লেবুর রস, আর বড় চামচে 4 চামচ হচ্ছে সর্ষের তেল। দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে মাংসটা। পারলে আধ ঘন্টা কি 1 ঘন্টা যদি ম্যারিনেট করে রাখা হয় তাহলে খুব ভালো হয়, মাংসের মধ্যে মশলাটা তাহলে ভালোভাবে ঢোকে। যদি সময় না থাকে কোনো ব্যাপার না, ইনস্ট্যান্টই রান্না করতে পারবেন। আমি এখানে ছোট ছোট আলু নিয়েছি, গোটা গোটা রেখেছি আলুগুলো। তার মধ্যে 1 চামচ হলুদ ও 1 চামচ নুন মাখিয়ে আলুগুলো কড়াইতে ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে নেব পরিমাণ মতন। এখানে 2 টেবিল চামচ সর্ষের তেল দিলেই হবে। তার মধ্যে আলুগুলো ছেড়ে দেবো তেল গরম হওয়ার পর। এই সময় তো নতুন আলু ওঠে, তো আমি এই মাংসের ঝোলের জন্য নতুন আলু নিয়েছি। আমি মাংসে সবসময় গোটা আলু পছন্দ করি, কিন্তু আলুগুলোর সাইজ ছোট নিই, কারণ যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আলু ভাজা হয়ে গেলে তেলের মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ ফোড়ন দিয়ে মাংস ছেড়ে দেব কষানোর জন্য। যদি তেল লাগে তাহলে তেল আগেই অ্যাড করে নেবেন ফোড়ন দেওয়ার আগে, কারণ তেলটা গরম হলে তবেই ফোড়ন দেবেন, তারপরে মাংসটা ছাড়তে হবে, নইলে কাঁচা তেলের গন্ধ বেরোবে। এবার আস্তে আস্তে মাংসটা কষাতে হবে কড়াইতে। ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ না মাংসের থেকে তেল ছাড়ছে। এরপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব কষানো মাংসের মধ্যে। আলুগুলো দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য আবার কষিয়ে নেব। এরপর গ্যাসটা বন্ধ করে দিয়ে প্রেশার কুকারে মাংস সব ট্রান্সফার করে দেবো সেদ্ধ করার জন্য। পরিমাণ মতন জল দিয়ে দেব। আলু শুদ্ধই মাংসগুলো দিয়ে দেবো প্রেশারে সিটি মারার জন্য। পরিমাণ মতন জল দেবো, জলের পরিমাণ যেন বেশি না হয়, কারণ বেশি হলে কিন্তু মাংসের টেস্ট ভালো লাগবে না। গুনে গুনে 3খানা সিটি দেবো, কারণ এটা মুরগির মাংস, বেশি সিটি দেওয়া দরকার পড়বে না। ভেপার বসে গেলে ঢাকনা খুলে দেখে নেবো নুন আর ঝালের পরিমাণ ঠিক আছে কিনা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ আমি ঝাল একটু বেশি খাই। আর দিয়েছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো।
দিয়ে হাফ অ্যান আওয়ার বা খাওয়ার আগ পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন দেশি মুরগির ঝোল। অবশ্যই মুরগিটা স্কিন শুদ্ধ হতে হবে, তাহলেই টেস্টটা ভালো বুঝবেন এই শীতকালে। কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।